নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। এই দেখুন আজকে কতদিন পরে সুন্দর রোদ উঠলো আলিপুরদুয়ারে। এতদিন তো প্রচণ্ড বৃষ্টি হলো, মানে অজস্র বৃষ্টি। এত বৃষ্টির পরে সুন্দর রোদ উঠেছে আজকে, একদম কড়া রোদ। তো রোদটাই যখন উঠেছে আর বাজারে আমের দামটাও বেশ সস্তা, তাই ভাবলাম একটু আমসত্ত্বই বানিয়ে নিই। তাই আজকে বানাবো পাকা আমের আমসত্ত্ব। এই যে এই যে দেখুন পাকা কি সুন্দর আমগুলো, লাল লাল আম, দারুণ সুন্দর আম। এই আম দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো। আমসত্ত্বটা একদম অন্যরকম করে করব। তো কী করে করি আমসত্ত্বটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, দারুণ লাগবে। এই যে বন্ধুরা, আমসত্ত্ব বানানোর জন্য প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে কেটে নেব। এই বন্ধুরা, আমটার বেশ ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন কত সুন্দর আমটা। আমটা যত ভালো হবে আমসত্ত্বটাও কিন্তু ততই ভালো হবে, অনেকদিন ভালো থাকবে। এই যে এই বন্ধুরা, আমি আম আম সবগুলো কেটে নিয়েছি। এখন এই আমটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমের আমার একটা স্মুথ মিশ্রণ লাগবে, সেই জন্য আমি আমটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিলাম মিক্সির জারে। এতে কিন্তু আর জল দেবো না, কারণ পাকা আম, জল দেওয়ার কোনো দরকার নেই। এখন পেস্ট করে নেব। এই বন্ধুরা, আমের পেস্টটা করে নিয়েছি। এখন এই আমের আমের পেস্টটাকে আমার তো একদম স্মুথ পেস্ট লাগবে, তাই আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিটা দিয়ে আমি পেস্টটাকে ছেঁকে নেব, কেননা কোনো রকম ডেলা ডেলা থাকলে ভালো হবে না। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই বন্ধুরা, কড়াইতে এখন দিয়ে দেবো এই আমের পাকা আমের পেস্ট। এই বন্ধুরা, এতে দিয়ে দিব অল্প লবণ আর দেব চিনি। চিনি কিন্তু আমি এক বাটি নিয়েছি ঠিকই, কিন্তু আমার এতটা লাগবে না, পাকা আম তো, আর আমটা প্রচণ্ড মিষ্টি ছিল। তো আপনারা আম আমের অনুযায়ী চিনি দিবেন, আমটা কেমন মিষ্টি হবে তার উপর ডিপেন্ড করে চিনিটা দেবেন। তো আমার এই যে এতটা দিলেই আমার হয়ে যাবে, আর লাগবে না।
এই যে বন্ধুরা, একটু ভালো কালার আসার জন্য এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু ভালো কালার আসার জন্যই আমি দেবো। এমনকি আপনারা লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তো আমি পাকা আম তো আর ঝাল ঝাল করবো না, মিষ্টি করবো, তাই কাশ্মীরি লঙ্কা গুঁড়োই দিলাম। চিনিটা দেওয়ার পরে দেখুন কত জল বেরিয়েছে। এখন এটা ভালো করে নাড়তে নাড়তে শুকিয়ে নেব জলটা। তো বন্ধুরা, এই যে এটা অনবরত এরকম নাড়তে হবে, না হলে তলা দিয়ে কিন্তু লেগে যাবে। আর বন্ধুরা, আজকের এই আমসত্ত্ব রেসিপিটি দেখতে থাকুন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন প্লিজ ভিডিওটি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকে আমসত্ত্বটা কী করে বানাই, এখনও বাকি আছে। এখন আমসত্ত্বটা হলো কি না সেটা আপনারা কি করে বুঝবেন, সেটা এখন চেক করে নেব হলো কি না। এই দেখুন, এই একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে এখানে অল্প করে দিয়ে দেবো, দিয়ে এদিকে ঢাল দেবো নিচের দিকে। এই দেখুন খুব আস্তে আস্তে গড়াচ্ছে, তার মানে এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমসত্ত্বটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি এরকম একটা ছড়ানো থালা। এই থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল মাখিয়ে নিলে আমসত্ত্বটা শুকানোর পরে ভালো উঠে যাবে। এই সর্ষের তেলটা ভালো করে থালায় মাখিয়ে নেব। এবারে এই আমসত্ত্বটা থালার মধ্যে ঢেলে নেব। এবারে এই আমসত্ত্বর এগুলো ভালো করে থালার চারিদিকে ছড়িয়ে দেব। এই বন্ধুরা, থালার চারিদিকে ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এখন একটু এরকম করে ঠুকে নেব, তাহলে ভালো করে সেট হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার এই রান্নাঘরে ভালো রোদ পড়ে, তাই আমি এখানে রান্নাঘরেই রেখে দেবো। এখানেই আমি থালাটা সারাদিন রেখে দেবো। ফিরে আসছি বিকেলবেলায়। এই যে বন্ধুরা, আমরা চলে এলাম আম সত্ত্বটা শুকানোর পরে। সকালে দিয়েছিলাম, এখন প্রায় বিকেল হয়ে গেছে। তো এখন আম সত্ত্বটা দেখি কেমন হলো, আপনারাও দেখুন। এই একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিটা দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেব।
ছুরি। সবাই খাওয়া হচ্ছিল।
এই যে দেখুন বন্ধুরা, যে সাইডগুলো কি সুন্দর ছেড়ে যাচ্ছে আমসত্ত্ব। এই দেখুন, এখন এটাকে তুলে নেবো এরকম করে আস্তে আস্তে করে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল আমসত্ত্ব। আমসত্ত্বটা কাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তখন একটু আমার ক্যামেরার প্রবলেম হচ্ছিলো, তাই আমি কেটে ফেলেছি অলরেডি। তখন তো আর আমি দেখাতে পারবো না, তাই আর কাটাটা দেখানো হলো না, কিছু মনে করবেন না। এই যে আমাদের রেডি হয়ে গেলো, কেটে জাস্ট এরকম পিস পিস করে কেটে রোল করে নিয়েছি। হয়ে গেল আমাদের আমসত্ত্ব। কেমন লাগছে আপনারা বলবেন। তো বন্ধুরা, যদি আজকে এই আমসত্ত্বের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। সাথে আছে আমার মা। টাটা।
দেখতে তো খুব ভালো হচ্ছে, খেতে তো ভালো হবেই। দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু খেতেও ভালো হবে।